নমস্কার বন্ধুরা, অবশেষে কিছু কন্ট্রাকচুয়াল কর্মীদের বেতন বৃদ্ধি হলো এবং তার বিজ্ঞপ্তিও প্রকাশিত হলো। তো কত টাকা বৃদ্ধি হলো, কাদের বেতন বাড়লো, সে বিষয়টি জানিয়েই কিন্তু নতুন বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে আঠেরোই জুলাই দু হাজার চব্বিশের ডেটে। আপনারা দেখছেন সেই অর্ডারটি। তো কাদের বেতন বৃদ্ধি হয়েছে এবং কত টাকা বৃদ্ধি হয়েছে সমস্তটাই কিন্তু এই বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে এবং কারা সেই বেনিফিট পাবেন। তো এখানে যেটা বলা হয়েছে, সেই সমস্ত সুপারভাইজার, এস এস জি এবং এসি তারাই কিন্তু এই যে বেনিফিট পাবেন এবং যারা ফার্স্ট জানুয়ারি দু হাজার আঠারো পজিশনে ছিলেন এবং যাদেরকে এটা অ্যালাউ করা হয়েছে যা তারা বেনিফিট পাবেন এবং কত টাকা বেনিফিট পাবেন সেটাও কিন্তু নিচে দেওয়া রয়েছে। তার আগে আরেকটি বিষয় বলা হয়েছে যে subject to the condition that rupees one thousand per month as fixed T A would not be taken into account in computing yearly enhanced of the considered remuneration. যেটা বলা হয়েছিল যে প্রতি মাসে যে এক হাজার টাকা টিএ দেওয়া হবে সেটা কিন্তু এই বাৎসরিক যে পারিশ্রমিক বৃদ্ধি হয়েছে তার সঙ্গে কিন্তু হিসাব করা হবে না। তো কত টাকা বৃদ্ধি হলো দেখুন এবং কবে থেকে কার্যকর হবে। এখানে কিন্তু বলা হয়েছে যে যারা সুপারভাইজার রয়েছেন, যারা engaged on purely contractual basis is hereby enhanced first April two thousand twenty four, অর্থাৎ তাদের কিন্তু যারা সুপারভাইজার, এস এসজি বা এসি রয়েছেন, পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে তারা কর্মরত রয়েছেন, তারা তাদের যে রেমুনারেশন বৃদ্ধি হয়েছে সেটা এক চার দু হাজার চব্বিশ থেকে এফেক্ট হচ্ছে। পিরিয়ড অফ এনগেজমেন্ট, অর্থাৎ কতদিন ধরে তারা কর্মরত রয়েছেন, তাদের রেমুনারেশন কত এবং তাদের অ্যানুয়াল এনহ্যান্সমেন্ট কত হলো তার চার্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। অন ইনিশিয়াল এনগেজমেন্ট তাদের যাদের রেমুনারেশন সতেরো হাজার টাকা তাদের ছশো টাকা বৃদ্ধি হয়েছে। যারা পাঁচ বছর ধরে কর্মরত যাদের রেমুনারেশন একুশ হাজার টাকা তাদের সাতশো টাকা বৃদ্ধি হয়েছে। যারা দশ বছর ধরে কর্মরত যাদের রেমুনারেশন ছাব্বিশ হাজার টাকা তাদের আটশো টাকা বৃদ্ধি হয়েছে। যারা পনেরো বছর ধরে কর্মরত তাদের রেমুনারেশন বত্রিশ হাজার টাকা তাদের এক হাজার টাকা বৃদ্ধি হলো এবং কুড়ি বছরের বেশি যারা কাজ করছেন, অর্থাৎ কুড়ি বছরের বেশি সময় ধরে যারা কর্মরত রয়েছেন যাদের রেমুনারেশন উনচল্লিশ হাজার টাকা তাদের এগারোশো টাকা বৃদ্ধি হয়েছে এবং যেটা কিন্তু কার্যকর হবে এক চার দু হাজার চব্বিশ থেকে। তো এই সমস্ত কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি যারা রয়েছেন, পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে তারা যারা কাজ করছেন, এখানে বলেই দেওয়া রয়েছে সুপারভাইজার, এস এস জি এবং এসি, তাদের কিন্তু এই যে অ্যানুয়াল এনহ্যান্সমেন্ট বৃদ্ধি হলো এবং কার কত টাকা বৃদ্ধি হলো, কতদিন ধরে কর্মরত রয়েছেন সেই অনুযায়ী তার চার্টও কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। তাই এটা একটা ভীষণই ভালো খবর যারা কন্ট্রাকচুয়াল সুপারভাইজার রয়েছেন, এসজি বা এসি রয়েছেন তাদের জন্য। তো পরবর্তীতে এ ধরনের তথ্যগুলো পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা পেজে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করুন। ধন্যবাদ।